আসসালামু আলাইকুম। আপনি শুনলেন আপনার এলাকায় কোথাও আগুন লাগছে বা আপনি দেখলেন আগুনের ধোঁয়া বের হচ্ছে, সেই মুহূর্তে আপনি কি করবেন? একটি স্মার্টফোন নিয়ে যাবেন এবং রাস্তা ব্লক করে ভিডিও করতে থাকবেন মানুষের বা যানবাহন যাওয়ার বা ফায়ার সার্ভিসের গাড়ি, পানির গাড়ি দেওয়ার জন্য গাড়ি দেওয়ার প্রতিবন্ধকতা বা বাধা সৃষ্টি করবেন। তাহলে কি লাভ হলো? কেনই বা গেলেন? কি করবেন আমি বলে দিচ্ছি। আপনি যদি শোনেন আপনার এলাকায় আগুন লাগছে বা কাছাকাছি আগুন লাগছে, আপনি খোঁজ নেবেন যে আপনার আত্মীয় স্বজন বা আপনার পরিচিত কেউ এখানে আছে কিনা। আপনার পরিচিত কেউ না থাকে, আপনি দ্রুত একটা সেফ পজিশন বা নিরাপদে অবস্থানে চলে যাবেন। আপনি একটা স্মার্টফোন নিয়ে ভাইরাল হওয়ার জন্য ভিডিও করতে যাবেন না। ভিডিও করতে হলে অন্য ভিডিও করেন, কন্টেন্ট করেন, সেটা ভালো কথা, কিন্তু এই আগুন লাগা মানুষের বিপদে থাকা অবস্থায় আপনি কিছু করতে যাবেন না। আপনার আপনজন যদি থেকে থাকে, আপনি তাকে রেস্কিউ বা তাকে বাঁচানোর চেষ্টা করবেন, এটা আপনার করণীয়। আপনি ফায়ার সার্ভিসে যারা কর্মকর্তা আছে তাদেরকে জায়গা করে দিবেন এবং যেন তারা কোনো বাধা সৃষ্টি না হয় সেই ব্যবস্থা করবেন। আপনি যদি ভিডিও করতে থাকেন, আপনি যদি বাধা সৃষ্টি করেন, আপনি তো কাউকে কোনো উপকার করলেন না, আপনি আরো বাধা সৃষ্টি করলেন, মানুষজনের জন্য চরম দুর্ভোগের সৃষ্টি করলেন এবং মানুষের মৃত্যুর কারণ হলেন। তাই আশা করছি আপনি যখন দেখবেন যে আপনার এলাকায় কোথাও আগুন লাগছে, আপনি যদি আপনার আপনজনকে বাঁচাতে চান, বাঁচার চেষ্টা করবেন বা ফায়ার সার্ভিসের সাহায্য নেবেন। কিন্তু কোনো অযথা মোবাইল নিয়ে ভিডিও করতে গিয়ে বিপদের মুখে পড়বেন না বা বিপদের সৃষ্টি করবেন না, বাধা সৃষ্টি করবেন না। দেখুন, আগুন লাগা মানেই যে কোনো একজন মানুষ, একটা ঘর বাড়ি, ধন সম্পদ পুড়ে যাওয়া, বিপদে পড়া। তাই এখানে আপনি কোনো রকম হাসি রহস্য বা তামাশা করতে যাবেন না, ভিডিও করে ভাইরাল হওয়ার চেষ্টা করবেন না। ভিডিও যদি করতে হয় ভালো কিছু করেন, নিজে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে তৈরি করেন, এইসব বিষয় না। আমি নিজেও ভিডিও করি, কিন্তু আগুন লাগলে ভিডিও করতে যাই না। আমি নিরাপদে থাকি যাতে অন্য কেউ সুন্দরভাবে কাজ করতে পারে, ফায়ার সার্ভিস সুন্দরভাবে কাজ করতে পারে। এই বিষয়গুলো আপনার জানা উচিত। যখন যদি 100 জন লোক এরকম ভিডিও করতে যায় বা 1000 লোক ভিডিও করতে যায়, তাহলে গাড়ি আগুনের কাছে পৌঁছতে পৌঁছতে অনেক সময় লেগে যাবে, অনেক কিছু পুড়ে যাবে এবং জানমালের ক্ষতি হবে। আপনি কি চাবেন এই ক্ষতিটা হোক? আপনার এই বিষয়গুলো জানা উচিত যে আমি কেন এই কাজটি করতে যাচ্ছি, আমার ভিডিও করা দরকার কি, আমার খেয়াল করা উচিত আমার আপনজন ওখানে আছে কিনা, আমার জানমাল ওখানে, আমার জানমাল বিপদ আছে কিনা। যদি থাকে আমি নিরাপদ স্থানে চলে যাব, যদি না থাকে আমি অন্যকে সুযোগ করে দিব, তাকে তার আপনজনকে বাঁচানোর জন্য ফায়ার সার্ভিসকে সুযোগ করে দিব পানি ঢেলে আগুন নিভানোর জন্য। এটাই আমার কাজ হবে। অযথা ভাইরাল হওয়ার জন্য ভিডিও করতে যাব না, আমি কাউকে দেখার জন্য ভিডিও করতে যাব না, এটা আমার কাজ নয়। আমি দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, তারা যেন ভালো থাকে সেই চেষ্টা করব। আশা করছি সকলেই আগুন লাগলে এই বিষয়গুলো মনে রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।